যে শিক্ষা নিক্সন চৌধুরী পাইছে, যে শিক্ষা তুরিন আফরোজ পেয়েছে, যে শিক্ষা শাহরিয়ার কবির পেয়েছে, যে শিক্ষা তাসলিমা নাসরিন পেয়েছে, ওই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শিক্ষা জাতির মেরুদণ্ড হবে কখন? সেই শিক্ষা যেই শিক্ষার মধ্যে আদর্শের শিক্ষা, কোরআনের শিক্ষা, রাসূলের সুন্নাতি শিক্ষা থাকবে, ওই শিক্ষাই হতে পারে জাতির মেরুদণ্ড। কথা কন ঠিক কিনা? আদর্শ বিবর্জিত শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে? ওই জাতি উপকার করতে গিয়ে ক্ষতি করতে ক্ষতি করে ফেলবে বেশি। ওরা দেশের উপকার করার চাইতে ওরা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, আর দেশের যত রড, সিমেন্ট, বালু, মানুষের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যা একজন ক্ষমতাসীন দলে যা করা দরকার এগুলো না করে উল্টা সেই টাকাগুলো নিয়ে সুইস ব্যাংকে জমা জমা করবে আর মানুষদেরকে পথে বসাবে। এই শিক্ষা তাদের। কথা বলেন ঠিক কিনা? আর যদি এই কোরআনুল কারীমের শিক্ষা যদি অন্তরে থাকে, সে যদি উকিল হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, মুক্তার হয়, হাবিলদার হয়, চৌকিদার হয়, প্রাইম মিনিস্টার হয়, মিনিস্টার হয়, সে যদি সুপ্রিম পাওয়ারও থাকে, আল্লাহর ভয় যার অন্তর আছে তার দ্বারা কোনোদিন মানুষের অকল্যাণ হবে? কথা বলেন হতে পারে? এই জন্য আপনি আপনার সন্তানকে যেটাই বানান, সর্বপ্রথম এই কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই জন্য ওরা এই মাদ্রাসাগুলো নিয়ে আঙুল তুলে কথা বলে, আঙুল তুলে কথা বলে বলে যে মাদ্রাসায় জঙ্গিবাদের কথা বলা হয়, জঙ্গিবাদের শিক্ষা পাওয়া যায়, এই সেই হাবিজাবি কথা বলতে চায়। খবরদার, এই ধরনের দুই একজন মানুষের কথা বিশ্বাস করার তো প্রশ্নই আসে না। ও বাংলাদেশের মানুষ বুঝে কোনটা লাউ আর কোনটা কদু, এগুলো আর বোঝান লাগে না। কথা কন ঠিক কিনা? লাউ কদু ভালো করেই বোঝে, তোমরা যতই বোঝাও লাউ কদু সব ভালোই বোঝে। কথা বলেন আমার ভাইরা। এখন আসেন তাহলে এই যে শিক্ষাটা আমরা এখানে ছাত্রদেরকে দেওয়া হচ্ছে, এই যে আমি এই কথার সাথে একমত না, education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে। আপনারা কি একমত? আচ্ছা, এর সাথে আমি একমত হতে পারি না কেন? খেয়াল করেন, এটার নাম কি ভাইয়া? এটার নাম জল। এটার নাম কি? পানি বলা যাবে না, নেতাই কইছে জল, আমাদেরও বলতে হবে পানি। যদি বলেন তাহলেই ফাঁসি, কথা বলে না। তাহলে এটার নাম কি? হুম জল। পানি কইেন না, পানি কইলেই তো হুইস্কি হয়ে যাবে, বুঝেন তো? তাহলে এটা জল আর পানি, এটা নিয়ে আপাতত কোনো সমস্যা নাই, আমরা এটা জলও বলতে পারি, পানিও। আচ্ছা, এইটা পানি, বিশুদ্ধ পানি, এর মধ্যে যদি এক ফোঁটা আমি বিষ মিশিয়ে দেই, আচ্ছা এটার নাম কি হবে ভাই? পানির অপর নাম কি? কিন্তু এর মধ্যে এক ফোঁটা দিছি, বেশি দেই নাই, এর নাম এখন কি হইছে? আচ্ছা, এই শিক্ষা অর্জন, এই শিক্ষা টিকে রাখতে গেলে পৃথিবীতে মসজিদ আছে, বলেন তো মসজিদ টিকে থাকবে তখনই ইমানদার পাওয়া যাবে।
ইমানদার থাকবে ততক্ষণ কোরআনুল কারীমের চর্চা এই পৃথিবীতে থাকবে যতক্ষণ চর্চা নাই, তাহলে এই চর্চাগুলো, কোরআনের এই শিক্ষাগুলো আবাদ হয় কোন জায়গায়? মাদ্রাসায়। মাদ্রাসা যদি না থাকে মসজিদ থাকবে? মসজিদ থাকবে, কিন্তু মসজিদে মুসলমান থাকবে না, সব মুনাফিকের বাচ্চা থাকবে। আবার এই মসজিদ থেকে আস্তে আস্তে মুনাফিকরা বিলীন হয়ে যাবে, মসজিদ থাকবে কিন্তু মুসল্লি থাকবে না। কথা বলে না কেন? তাহলে সবচাইতে মসজিদের যেমন গুরুত্ব আছে, এই কোরআনের এলেমের, দ্বীন ইসলামের গুরুত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাযীনা মানে যারা, ইউনফিকুনা মানে ব্যয় করে, ফিস সাররাই ওয়াদ দাররাই, যখন সেই ব্যক্তি অভাবগ্রস্ত হয় তখন আল্লাহকে দান করতে ভোলে না, আবার যখন সচ্ছল থাকে তখনও সেই ব্যক্তি আল্লাহকে দান করে, সেই সময় আল্লাহকে দান করতে ভোলে না। ওয়াল কাযিমিনাল গায়য, রাগ যখন বেশি হয়ে যায়, রাগ বেশি হলে রাগটাকে কন্ট্রোল করে, অপরাধী মানুষকে মাফ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কয়েকটা গুণ যাদের থাকবে তারা হলো মুহসিন। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদের বলো ভালোবাসেন, বলেন সুবহানাল্লাহ। আপনারা খালি মুমিন থাকবেন না মুহসিন হবেন? ইমানের স্তর তিনটা, কয়টা স্তর খেয়াল করেন? একটা হলো মুমিন, একটা মুত্তাকি, আর সর্বোচ্চ স্তর হলো মুহসিন। আর মুহসিনরা থাকবে সেই জান্নাতে, আল্লাহ রাসূল থাকবে যেই জান্নাতে। আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসে রাসূল থাকবে, সাহাবা একরাম থাকবেন, এবং জান্নাতুল ফেরদাউসে যারা মানে মুহসিন হবেন, সে শহীদ হবেন, তারা থাকবেন, মুত্তাকিনরা থাকবেন। আমার ভাইয়েরা, এই জন্য শুধু মুমিন নয়, এর উপরের স্তর আছে গুড বেটার বেস্ট যেমন আছে, এলাকার চেয়ারম্যানের উপরের স্তর এমপি আছে না নাই? তাহলে সেমনি মুত্তাকি। আর এমপির উপরে আছে মন্ত্রী, তার নাম হলো মুহসিন। মন্ত্রী, মন্ত্রীর পাওয়ার কম না বেশি? প্রাইম মিনিস্টারের পাওয়ার কম না বেশি? তাহলে আমরা কম ইমানদার হতে চাই না শক্তিশালী ইমানদার হতে চাই? সেই মুহসিন বান্দা হতে গেলে কি করতে হবে? আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আমার ভাইয়েরা, বালা মুসিবত যদি দূর করতে চান তাহলে দান সদকা করতে হবে। কিভাবে? একটু ছোট্ট একটা কথা বলি, খেয়াল করে দেখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আগে একজন ব্যক্তি এই পৃথিবীতে ছিলেন, যার নাম হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি একজন নবী, বাবাও নবী, সন্তান হযরতে কি সুলাইমান নবী, তিনিও নবী, বাবাও নবী, সুলাইমানও নবী। নিঃসন্দেহে আপনারা জানেন এই নবীর কাহিনীগুলো, খেয়াল করেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব চালাক প্রকৃতির, অনেক বুদ্ধিমান, ভালো বুদ্ধিমান সম্পন্ন ছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার করেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন বৃদ্ধা মহিলা বাড়িতে আটা কুটে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আটা কুটে যখন বাড়ির দিকে ফিরছিলেন তখন তার আটাগুলো বাতাসে উড়িয়ে নিয়ে যায়। কিসে নিয়ে যায়? কষ্ট পাচ্ছেন? অসুবিধা হচ্ছে? ছোট্ট করে একটু শোনেন।
আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার চলে গেছে। আল্লাহর নবী দাউদ, আপনি তো একজন নবী মানুষ, বিচার করে দিতে হবে আপনাকে। আমার আটাগুলো কেন বাতাসে নিয়ে গেছে? আমি বুড়ি মানুষ, বৃদ্ধা মহিলা, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, আপনি সুন্দর করে আমার একটু বিচারটা করে দেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মা রে, আমি কেমনে বিচার করব? বাতাসের বাতাস তো ধরতে পারি না, বাতাসের সাথে কেমনে কথা বলবো? অতএব তোমার যেই পরিমাণ আটা নষ্ট হয়েছে, আমার কাছ থেকে তুমি চার গুণ আটা নিয়ে যাও, আর বাড়িতে গিয়ে সে আটাগুলোকে সুন্দর করে রুটি বানায় খাও। বাড়ির দিকে ফিরছিলেন, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বালক, ছোট্ট বালক দেখে দেখে বলছেন, বুড়ি মা রে, কোথায় যাও তুমি? তোমার বাবা বিচার করে দিয়েছে, সেই বিচারটা নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। বলে, বিচারটা কি? বাতাস আমার আটার বাতাস আমার আটা উড়ায় নিয়ে গেছে, কিন্তু বাতাসের কোনো বিচার পাই নাই রে বাবা। বাতাসের কোনো বিচার না পেয়ে তোমার বাবা আমাকে আটা দিয়েছে, সেই আটাটা নিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। বুড়িমাকে আবার ফিরিয়ে দিয়েছেন, বলে না না না, বাতাস নিয়ে গেল কেন? পৃথিবীতে অনেক মানুষের তো আটা আছে, আমার বাড়িতে আমার বাবার বাড়িতেও তো আটা আছে, তার আটা তো নিল না। পৃথিবীতে কত ধনী মানুষের বাড়িতে আটা আছে, সেই আটা তো নিল না। তুমি বুড়ি মানুষ, তোমার আটা কেন নিয়ে যায়? কথা আছে না নাই? পৃথিবীতে অসংখ্য আটার মিল আছে, কত আটার ধনাঢ্যবান ব্যক্তির বাড়িতে আটা আছে, সেটা নেয় না, বাতাস তোমারটা নাই কেন? অবশ্যই এর মধ্যে ভেদে মারেফত আছে না নাই? আছে। এই আটার কথা যখন বলা হলো, বুড়িমা তখন আবার ফিরে গেল। ফিরে গিয়ে বলতেছে, আল্লাহর নবী দাউদ, আপনার কাছে আমি জানতে চাই, আমি বিচার চাই, সঠিক বিচার, আমার আটার প্রয়োজন নাই, আমার বিচার করে দিতে হবে, আমার আটা বাতাসে নিল কেন? বাতাসকে ডাকতে হবে, বাতাসকে ডাকেন। বুড়ি যখন জেদ ধরেছে, এবার বলতেছে, বুড়ি মারে, আমি বাতাসকে কেমনে ডাকবো? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ থেকে বলেন, বাবা আমি পাঠিয়ে দিয়েছি, বাতাস হচ্ছে আপনি হলেন নবী, বাতাস আপনার হুকুম অবশ্যই ফলো করবে। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর কাছে আপনি চেয়ে নেন বাতাস কি কারণে বুড়িমার আটা নিয়েছে। এই বুড়িমা যখন বলেছে, আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে হাজির করে দিয়েছে দাউদের সামনে। বলেন সুবহানাল্লাহ। দাউদ নবীর সামনে বাতাস হাজির হয়ে গেল। বাতাস বলে, এবার আমি ইচ্ছাই করিনি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, আমি সেই জন্য আল্লাহর অর্ডার ফলো করে বুড়িমার আটাটাকে নিয়ে গেছি। আটাটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে, সমুদ্রের মধ্যে একটা জাহাজ, সেই বাণিজ্যিক জাহাজ, সওদাগরেরা অসংখ্য মাল সামানা নিয়ে যখন বাড়িতে ফিরছিল, জাহাজ বাণিজ্য করে যখন ফিরে আসছে, নঙ্গর ফিরবে যখন সমুদ্রের তীরে, যখন ডুবে যাচ্ছে মাঝ সমুদ্রের মাঝে একটা ছিদ্র হয়ে গেছে। আল্লাহ আমাকে হুকুম করলেন, ওই বুড়িমার আটা নিয়ে ওই ছিদ্রটা বন্ধ করে দে। আমি তখন বাতাস বুড়িমার আটাটা নিয়ে আমি জাহাজের ছিদ্র বন্ধ করেছি। অসংখ্য মানুষ জাহাজ থেকে জাহাজে আর ডুবে নাই, জাহাজটা মুক্ত হয়েছে, নিরাপত্তার সঙ্গে জাহাজের মানুষগুলো ভালোভাবে বেঁচে আছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে বললেন বুড়িমা, আমার দাউদ, আমার সুলাইমান তো ঠিকই বলেছে, বাতাসের এবারে বিচার হওয়া দরকার। এবার সুলাইমান আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন যে এত আটা থাকতে কারো আটা নিল না, বুড়ির আটা কেন নিল? এই কয়েক জন্য কিছুক্ষণ ওয়েট করলেন। কিছু সময় ওয়েট করার পরে দেখতে পেলেন কিছুদিনের মধ্যে ওই এলাকার মাঝে একটা নঙ্গর ফিরছিল, একটা জাহাজ ফিরে আসছে, আর বাতাস বলছে ওই জাহাজের মধ্যে, ওই জাহাজের মধ্যে অসংখ্য মানুষ যারা বাণিজ্য করছে, বাণিজ্যের জন্য গিয়েছিল, তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে তখন বলছিল, যখন জাহাজ পানিতে ডুবে যাবে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, আল্লাহ রে, যদি আমাদের প্রাণটা ভিক্ষা দাও, প্রাণটা যদি বেঁচে যায়, আমাদের সমস্ত সম্পদগুলো ফি সাবিলিল্লাহি, আল্লাহ তোমার রাস্তায় আমরা দান করে দেব। রাসূলের হাদিস কি মিথ্যা হতে পারে? আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত থেকে পরিত্রাণ পেতে চান, দান সদকা বেশি বেশি করেন। অর্ডারটা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিনের দানের কথা শুধু নিয়ত করছে, এখনো দান করে। এই নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করেছেন। আর জাহাজ যখন নঙ্গরটা ফিরে গেল, নঙ্গর যখন ফিরেছে, নঙ্গর ফেলেছে, যখন সমুদ্রের নিকটবর্তী তীরবর্তী হয়ে গেছে, এই সময় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন সওদাগরের লোকজন যখন চলে গেছে, গিয়ে বলছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমাদের নবী, আমরা সমুদ্রের মধ্যে যখন ডুবে যাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। আমরা তখন নিয়ত করেছি এই জাহাজের সমস্ত মালগুলো আল্লাহ রাস্তায় আমরা দান করে দেব। আপনি এখন এগুলো আল্লাহ রাস্তায় দান করে দেন। এই সময় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসকি মুসকি হাসে আর বলে, হায় রে আল্লাহ, তোমার কি কুদরত, কোথায় জাহাজ আর কোথায় সমুদ্র, আর পৃথিবীর জমিনে কোথায় বুড়িমার আটা। এই বুড়িমার আটা নিয়ে ওই তলা ভালো হলো। এইবার বুড়িমাকে বলল, বুড়িমারে তুমি চলে আসো, তোমার কপাল খুলেছে, আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে। তোমার এই যে জাহাজের মধ্যে তোমার আটা দিয়া, মাত্র সামান্য কয়েক কেজি আটা দিয়া সমুদ্রের মধ্যে জাহাজটা মুক্ত হয়েছে, নিরাপত্তার সঙ্গে যখন তীরে ফিরেছে, এই জাহাজের অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে দিলাম, আর অর্ধেক সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। কিন্তু বুড়িমা, তোমাকে একটা কথা বলতে হবে, এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, তাদের আটা নিল না, তোমার আটা নিল, কি কারণে? তোমার এমন কি আমল আছে একটু বলো আমাকে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আর বুড়িমা ডেকে ডেকে বলে, দাউদ রে, আপনি তো আল্লাহর নবী, আমার তেমন কোনো আমল নাই, একটা শুধুমাত্র আমল আছে এইটা, আমার বাড়িতে যখন সওয়াল আসে, আমার বাড়িতে যখন কোনো ভিখারি আসে, আমি কোনোদিন আমি ভিখারিকে খালি হাতে বিদায় করি না। আমার খাবার যদি নাও থাকে, আমার মুখের খাবার, পেটের খাবারটা আমি ভিখারির মুখের মধ্যে উঠায় দেই।
একজন ভিখারি আমার কাছে এসেছে সেই দিন, সেই দিন ভিখারিটা আসার পরে আমার কাছে মাত্র দুইটা রুটি ছিল, দুইটা রুটি আমি মাত্র খাইতে নিয়েছি, কিন্তু যখন মিসকিন এসে আমাকে বলে আমার পেটে বড় ক্ষুধা, আমাকে একটু খাবার দাও, আমি সেই সময় কি করলাম, আমি নিজে না খেয়ে ওই ফকিরকে যখন মুখের মধ্যে উঠিয়ে দিয়েছে, দুইটা রুটি খাওয়ার পরে তার তৃপ্তি মেটে নাই, ক্ষুধা নিবারণ হয় নাই। এই ক্ষুধা নিবারণ না হওয়ার কারণে আমি তখন চিন্তা করলাম, বলে আমাকে আরো একটু খাবার দাও। যখন ভিখারি আরো একটু খাবার চেয়েছে, আমি তখন বললাম তুমি একটু ওয়েট করো, আমার বাড়িতে একটু জব আছে, আমার বাড়িতে একটু জব আছে, এটাকে মারাই করতে হবে, এটাকে সুন্দর করে আটা বানানো হতে হবে, আটা বানায় খামির করে আবার রুটি বানাবো, তোমাকে খাওয়াবো। এই জন্য আমি ওই ফকিরকে আমার বাড়িতে রেখে দিয়া আমি সুন্দর করে সামান্য কিছু জব এটাকে আটা বানায় যখন বাড়ির দিকে ফিরছিলাম ফকিরকে খাওয়াবো, ওই ফকিরের মুখের এই খাবারটা আল্লাহ রব্বুল আলামিন উঠায় নিয়ে জাহাজের ছিদ্র বন্ধ করে দিয়েছে। ও আমার ভাইয়েরা, এখান থেকে দাউদ আলাইহিস সালামের ঘটনা থেকে জানা যায়, দাউদ আলাইহিস সালামের সেই বুড়িমার কাহিনী থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দুইটা কাহিনী এখানে আছে। এক নম্বর সাদকা করে জাহাজ থেকে মুক্ত হয়েছে ওই সওদাগরেরা, আর দুই নম্বর আল্লাহ রব্বুল আলামিন যাকাত দিলে পরে, সাদকা করলে পরে, দান করলে যাদের রিজিক বৃদ্ধি হয়, বুড়িমার কাহিনী তার প্রমাণ। এই বুড়িমা দান করার কারণে সেও গরিব মানুষ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মাত্র কয়েক কেজি আটা আল্লাহ রাস্তায় নিসক দিলে, ভালো দিলে দান করার কারণে, ফকিরের মুখে খাবার উঠে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে পৃথিবীতেই ধনী বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ের জন্য বলি আমি, আপনাদের অনেকের বাবা চলে গেছে, অনেকের মা গেছে, অনেকের আত্মীয় স্বজন চলে গেছে, আর অনেকে এই পৃথিবীর জমিনে এমন মানুষ আছে যে হাসপাতালের বেডের মধ্যে কাতরাচ্ছে, লিভার সিরোসিস হয়েছে, হার্ট স্ট্রোক করেছে, হার্ট বাইপাস সার্জারি করতে হয় অনেক সময় দশ লক্ষ টাকা যায়, আট লক্ষ টাকা যায়। আল্লাহ নবীর হাদিস সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত যদি থেকে পরিত্রাণ পেতে চান অবশ্যই বেশি বেশি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার বালা মুসিবত দেবে না, আল্লাহ রব্বুল আলামিন বালা মুসিবত থেকে আপনাকে নিরাপত্তা দান করবে। বলেন সুবহানাল্লাহ।